স্ট্রবেরি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কোথায় যাচ্ছি আজকে? কোথায় যাচ্ছি? হুম, আমরা কোথায় যাচ্ছি আজকে? আমরা দোলাবাড়ি যাইতেছি। দোলাবাড়ি কি সুন্দর। এ বাটুল দেখ, চাই দেখ, এই দেখ দেখ দেখ। আজকে আমরা যাচ্ছি নদীর পাড়ে। কি করে জানি নদীর পাড়ে যাই আজকে? কচুর লতা না লতি, কচুর লতি কুড়াম। আহা, ধান পাইকে গেছে। ছিললাম, মাইসে যদি ধরে আন খরে দেয়। ধান ছিটতাছি মানুষের। কিছু কচু হতা হে। চলেন যাই দেখি, এদিকে খালি ভুট্টা খাত, নদীর পাড়ে যায় তারপর দেখাই। আহা হা, কি সুন্দর গাছটা, দেখ দেখ। এবার আমরা নতা কুড়াম। ওইদিকে মেলাগুলো কচু গাছ পাইছি, যাই। এখন যদি মাইসেরা কয় কুড়ায় কুড়ায় নতা খান নাকি, তখন কি কমু? ও বাজারে কিনা পাওয়া যায় না, স্বাদ লাগে না? না আচ্ছা, বাজারে কিনতে পাওয়া যায় না, মজা লাগে না, এই জন্য আমরা কুড়ায় কুড়ায় খাই। এই যে মেলাটি কচু গাছ পাইছি। এ একটা নতাও নাই রে, কেমন তুলে নিয়েছে যে পাবলিকালি কচু গাছ নতা খুঁজে বান যাবো বলে। দেখ একটা নতাও নাই। উপরে ওঠ, খুঁজতাছি কে বলে এই পাই কিনা। কচু গাছ পাইছি তো মেলা, কিন্তু হম এই যদি নতা না করে পাই এটা কোনো হইলো। চল ওইদিক দেখি, আরেক জায়গায় দিয়ে দেখি চল। দিন দিন উঠতাছি, আজকে শিয়াল ধরবো। নতা খুঁজার মিশনে, সরি লতি খুঁজার মিশনে নেমে গেছি। আমাদের আঞ্চলিক ভাষায় আমরা নতা বলি। আল্লাহ যদি পড়ে যাই শেষ। পাহাড়ি রাস্তায় আমার জন্য জঙ্গল দিয়ে এখন হাইটে যাইতেছি। এটা হচ্ছে পাহাড়ি রাস্তা। সিধা জুতা দেখে কেউ আবার ক্রাশ খাইয়েন না। কচু গাছ পাইছি মেলা দিয়ে। থাম, এ কেউ একটা পাইছি, কিন্তু এত চিকন, এটার গায়ের মধ্যে গোস্ত নাই, কিচ্ছু নাই। আরেকটা পাইছি, আরেকটা পাইছি, দেখি দি। আহারে, লেখান যাবো। লতা খোঁজার মিশনে আছি। ও পাইতেছি এখন। ওয়াও, কিছু কর, ফিলিংস কেমন? খুঁজতেছি দেখি কয়টা পাই। সাপ, কি সাপ রে রে? হাই হাই, গেছে গা, ভুট্টা খেতে আমি দৌড় মারছে। ও সাপ, ও সাপ, কোন গেল রে সাপটা? না, সাপ কই গেল? ও সাপের বগলে নিয়ে আইছে, নদী বলে সাপ দেখে ভয় পায় না, নিয়ে আয়। এই জন্য তো দৌড় মারছে, সাপ মানুষ দেখে ডরায়, এই জন্য দৌড় মারছে। এ বাটুল, তুই ওই জায়গায় দাঁড়াই থাক, ওই জায়গায় দাঁড়াই থাক, নড়িস না, সাপ ধরবো। আর কি পামু এই বছরে? চল ওই দিক যাই, ওই দিক যাই। আজকে নটা খুঁজে না নিয়ে বাদ যাইতেছি না। চল, যতক্ষণ না পাইছি ততক্ষণ বাদ যাব না। কি পাইছি ঘুরাইয়া? সারা সারা ক্ষেতের মধ্যে কোনো দাম নাই, এই একটা আটি আছে। ওই আটি, জিন্দেগি আর তুম ভি নেহি। যাইতে থাকি, খুঁজতে থাকি, চল। তারপরে আবার নদীর পাড়ে যাম। কেন রে ফুট্টু পাদু, ফুট্টু পাদু এখন দৌড় মারতেছে। এই দেখ মানা, ই হাসি দাও, হি হি, যাও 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 যাও, দৌড় মারো। Ready, one two three. পরে হুম, আশেপাশে ভুট্টা ক্ষেত, শিয়াল টিয়াল বের হইতে পারে, তো আমরা তাড়াতাড়ি যাই। হুম, একটা মাশরুম দেবেছে, মাশরুম কি খান যাবো? কারণ এই মাশরুম বিষাক্ত, মনে সম্ভবত বিষাক্ত মাশরুম। যাও যাও যাও। এদিকে খুব সুন্দর বাতাস। পইরা গেছে গা, যাও যাও, তুই পইরা গেছে গা। আমরা নামিয়ে পড়ি। কি জানি একটা বেগুন গাছ পাইছি। এটা আঙুর ক্ষেত না, এটা এটা মানুষের ক্ষেত। এই যে এটা আঙুর ক্ষেত। কয় ক্ষেত তো বড় হইছে কে, আজ এটা মানুষের ক্ষেত দিকে কয় ক্ষেত বড় হইছে। এই যে এটা আমাদের ভুট্টা ক্ষেত। বাহ, ভুট্টা গুলো তো দারুণ হইছে। দেখ একটা করে গেছে তিনটা করে ভুট্টার ছড়ি আইছে, একটা করে গেছে তিনটা করে ছড়ি, কিন্তু তিনটা করে ছড়ি হওয়া ভালো না, একটা করে হয় ভালো। ও নো, এই দেখেন গাইস, একটা করে গেছে তিনটা করে ভুট্টার ছড়ি।
কই মরিচ কই? এপাশে মরিচ গাছ আছে দেখি। আহা হা, কি সুন্দর মরিচ গাছ। কই ধরো তো একটা মরিচ গাছ। কই মরিচ গাছ কই? এই যে মরিচ গাছ। কমলা মরিচ চাল লাগবে না। ও পাকা কিন্তু মনে হয়। আমি তো দেখতে ভিডিও। হুম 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 এই যে মরিচ, মরিচগুলো পাকছে। আর কুড়া বাড়াই একটা, কুড়াই নেই আরেকটা। কি সুন্দর না, পাইকে আছে। ধান কুড়ায় পাইছি, তারপরে এই যে মরিচ কুড়াইলাম। দেখি আর আছে নাকি। এই যে এগুলো গাছে কতগুলো ধরে আছে, এগুলো পাকুক, তুলবো না, এগুলো পাকলে তারপরে একবারে তুলবো। এই যে দেখি কত সুন্দর মরিচ ধরে আছে। মানে ভুট্টা ক্ষেতের এক সাইড, এক সাইডে এমনিতে কয়েকটা চারা করছিল। এই যে এখানে আরো এখানে থাক। এখন আপনাদের নদী দেখাই। নদী, এই যে আমাদের নদী। নাচে নাচে। এই যে কি সুন্দর হাঁস, আহা হা কি সুন্দর।
মরিচগুলো কিনছিল।
ওই জায়গায় আছে সব। এটা আমাদের কি কি নদী? কি নদী মেনা? উপল নদী। দেখো তো একটা নাম কয়। আর ওই যে আরো ভুট্টা ক্ষেত। আর এবারকার নদীটা একদম আমাদের ক্ষেতের মাঝখানে পড়ছে, পুরাটাই ক্ষেত। রত্নাই নদী, ইয়েস, এটা হলো রত্নাই নদী। কি অম্বিক সড়কে পানি কি? ওই যে নিচে কটা কচু গাছ আছে আসামনি। ওয়াও সুন্দর, মন জুড়ায় যায়, কি সুন্দর বাতাস। ওই যে ধান পাকছে। হ্যাঁ হুম, এবারকার বছরের নতা কম। ভুট্টা গাছের পাতাগুলো দোল খাইতেছে। ওই যে একজন খড়িয়া করতেছে। কে আমরা কি পারম না তো, পানি বেশি থাকবা। পাইছস?
বাহ, পাইতেছি এখন না তো। কচুরলতি খেলে খেতে ভারী মজা। আখে মনে আখে মনে মনে শিয়ালে নিয়ে গেল গা, আখে মনে মনে শিয়ালে নিয়ে গেছে গা। সিপাত আতাসে নায়ক শিয়ালে নিয়ে গেছে গা। হুম হ্যাঁ টাটা, এখন বাড়ি চলে যাব। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। হুম, কতগুলো এলো? এই যে হয়েছে। আচ্ছা, টাটা, বাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।